লোহাগাড়ায় ফের মহাসড়ক দখলমুক্ত করতে উপজেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। লোহাগাড়ায় চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের পাশে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদে ফের অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। সহকারী কমিশনার (ভূমি) তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুল লায়েল এই অভিযানের নেতৃত্ব দেন। অভিযানে এসময় অবৈধ প্রায় শতাধিক দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সড়ক বিভাগ ও লোহাগাড়া থানা পুলিশ এই অভিযানে সহযোগিতা করেন। সকাল থেকে লোহাগাড়া বটতলী মোটর স্টেশন থেকে মহাসড়কের পাশে সড়ক জনপথ বিভাগের জায়গা দখল করে অবৈধ স্থাপনা উচ্ছেদে এই অভিযান শুরু হয়। পরে বটতলী কাঁচাবাজার পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলে। এ সময় অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা প্রায় শতাধিক দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুল লায়েল বলেন, দখলকারীরা মহাসড়কের পাশে অবৈধ পার্কিংসহ দোকান গড়ে তোলায় পরিবহন ও পথচারীদের চলাচলে বিঘ্নিত হচ্ছে। মহাসড়ক যানজটমুক্ত রাখতে ও সড়ক দুর্ঘটনা এড়াতে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। মহাসড়ক যানজটমুক্ত রাখতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। ভিডিও প্রতিবেদন, PostTV।